রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, লক্ষ্মী পুজো শেষ, এবার পালা ধনতেরাসের। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর পালিত হতে চলেছে এই ধনতেরাস। গোচাকুড়ি লক্ষ্মী পুজো যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই এই ধনতেরাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ধন সম্পত্তির দিক থেকে। কোজাগরী লক্ষ্মী পুজোতে মাতা লক্ষ্মী দেবীর শুধুমাত্র আশীর্বাদ পাওয়া যায়, ধনতেরাসে কুবের দেব তার সাথে মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং এই আশীর্বাদটা আপনারাও পেতে পারেন যদি এই একটি মন্ত্র জপ করতে পারেন। মাত্র একটি মাত্র যদি মন্ত্র জপ আপনারা এই ধনতেরাসের দিন করতে পারেন, তাহলে আপনারাও পেতে পারেন কুবের দেব ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ। আর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ এবং কুবের দেবের আশীর্বাদ যেই ব্যক্তি প্রাপ্ত করে থাকে, তিনি জীবনের সকল বাধা বিপত্তি থেকে মুক্তি পায়, তার সাথে সাথে প্রচুর অর্থের মালিক হতে থাকে এবং অর্থ হু হু করে সেই ব্যক্তির দিকে আকর্ষিত হতে থাকে। তাই অতি অবশ্যই এই ধনতেরাসের দিন মাত্র একটি মাত্র মন্ত্র জপ করার চেষ্টা করুন, এর ফল কিন্তু আপনারা নিজেরা হাতে নাতেই পাবেন। কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, কিচ্ছু করতে হবে না, মাত্র একটি মন্ত্র জপ করতে হবে আপনাদেরকে এই ধনতেরাসের দিন। ব্যাস, আপনাদের কাজ শেষ, এবার ভগবানের কাজ শুরু হয়ে যাবে, আপনাকে অর্থ দেওয়ার কাজ। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আপনারা ভিডিওটি আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো জীবনে যদি কোনো সমস্যার সম্মুখীন হন অথবা জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে মনে হচ্ছে আপনারা আর পারবেন না, আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনাদের আর কিছু করার নেই, তখনই আপনাদের সমস্যাটি নিয়ে জাস্ট একটি কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সারা জীবন এবং সব সময় আপনাদের পাশে আছে এবং থাকবেও পরবর্তীকালে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ধনতেরাসের দিন সকাল থেকে রাত পর্যন্ত কি কি করবেন একটু শুনে নিন।
পারলে একটা খাতায় নোট করে নিন আপনারা কি কি করতে হবে, এই সব নিয়মগুলি পালন করতে হবে, তার সাথে সাথে মন্ত্রটিও আপনাদেরকে জপ করতে হবে, তাহলে কিন্তু একদম পরিপূর্ণ ফল লাভ করতে পারবেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি প্রায় যতগুলি টোটকার বা উপায়ের ভিডিও আপলোড করেছি তার মধ্যে বলেই থাকি যে সকালে ঘুম থেকে উঠতে হবে একটু ভোর ভোর, মানে সূর্য ওঠার আগে উঠলে খুবই ভালো হয়, তাও ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে উঠে পড়া উচিত যেদিন আপনারা এই উপায়টি পালন করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিন। স্নানের জলে একটু লবণ, একটু গঙ্গা জল, নইলে বাড়ির আশেপাশে যদি কোনো গঙ্গা থাকে বা নদী থাকে সেখানে গিয়ে স্নান করে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। বরং সেক্ষেত্রে আরও ভালো হয় যদি না থেকে থাকে, সবার তো সব কিছু থাকে না, তাই যদি না থেকে থাকে তাই অতি অবশ্যই স্নানের জলে একটু লবণ, একটু গঙ্গা জল দেবেন, দিয়ে স্নান করে নেবেন, ঘরদোর পরিষ্কার করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য প্রণামটা অবশ্যই করবেন, অবশ্যই সূর্য প্রণামটা করবেন। এবার আপনারা এই দিন লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী প্লাস ধনতেরাস, যে কুবের দেবের যে ধনতেরাস, তো কুবের দেব আসল, তাই কুবের দেবের পুজো করা হয়। এই দিন স্নান টান করে সূর্য প্রণাম করে আপনারা কুবের দেব এবং লক্ষ্মী দেবকে অবশ্যই চৌকিতে স্থাপন করুন। লক্ষ্মীর কাছে লাল কাপড়, কাপড়ে অক্ষত রেখে ঘট স্থাপন করুন, মানে লাল কাপড়কে গুছিয়ে রেখে তার মধ্যে ঘটটা স্থাপন করুন। আপনাদের কাছে যদি লাল কাপড় না থাকে তাহলে হলুদ কাপড়ও ব্যবহার করতে পারেন। এরপর একটি লাল কাপড় নিন, এটা লাল কাপড়ই নিতে হবে। একটা গোটা নারকেল নিন, নিয়ে লাল কাপড়ে জড়িয়ে ঘটের সামনে রেখে দিন। লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন সকালেও এবং সন্ধ্যাবেলাও। কথা মাথায় রাখবেন, লক্ষ্মী পুজোর সময় ঘন্টা ব্যবহার করা যাবে না, এতে লক্ষ্মী দেবী রুষ্ট হন। এরপর লক্ষ্মী এবং কুবের দেবী ধূপ দেখান, সন্ধেবেলা যেমন ধূপ দেখাবেন, নৈবেদ্য, ফুল, ফল, পান, সুপারি নিবেদন করুন ভগবানকে এবং আপনাদের যে মনস্কামনা মনোবাসনা আছে সেটা জানাবেন অবশ্যই। লক্ষ্মীকে তার প্রিয় পায়েস ভোগ নিবেদন করতে ভুলবেন না, ভুল করেও ভুলবেন না। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা করতেই হবে, এটা ম্যান্ডেটরি। নিরামিষ আহারের মধ্যে বলি মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল খাওয়া যাবে না, মদ্যপান করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না এই ধনতেরাসের দিন।
এবার তারপর উপরিউক্ত কিছু মন্ত্র জপ করতে হবে, সেই মন্ত্রটা আমি আপনাদেরকে শেষে বলে দেবো। এবার আপনারা তারপর পায়েস দিতে পারেন, মানে প্রসাদ হিসেবে আপনারা মাকে পায়েস দিতে পারেন, নারকোল দিতে পারেন, আপনারা আখ দিতে পারেন, খিচুড়ি ভোগও নিবেদন করতে পারেন মাকে। এবার যার যা যদি এক্সট্রা কিছু করতে চান করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু মাকে এই পায়েসটা, আখ, পাঁচ রকম ফল ফুল দিয়ে মাকে ভোগ দিতে হবে এবং কুবের দেবকেও তাই সাজিয়ে একদম ফুল দিয়ে সুন্দর করে দিতে হবে, যাতে মাতার লক্ষ্মী দেবী রুষ্ট না হয়ে প্রসন্ন হন আপনাদের উপর। একটা কথা মাথায় রাখবেন, যদি মাতা লক্ষ্মী দেবী এবং কুবের দেবকে বাড়িতে চিরস্থায়ীভাবে বসবাস স্থাপন করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন আপনারা। এর রেজাল্ট কিন্তু আপনারা নিজেরই হাতে নাতে পারবেন, দারুণ ফল পাবেন যা আপনাদের কল্পনার বাইরে। দারুণ মানে দারুণ মানে ফাটাফাটি ফল পাবেন। চলুন আপনাদেরকে মন্ত্রটা ভালো করে বলে দিই এবং মন্ত্রটা আমি স্ক্রিনেও দিয়ে দেব, আপনারা একটু দেখে নোট করে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। মন্ত্রটি হলো ওম হ্রিং শ্রীং ক্রিং হ্রিং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নম। আমি আপনাদের সুবিধার্থে আরও একটিবার মন্ত্রটি জপ করে দিচ্ছি, ভালো করে শুনে নিন। ওম হ্রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মন্ত্রটি আপনাদেরকে সবকিছু হয়ে যাওয়ার পর, মানে পুজো পাঠ করে দেওয়ার পর একশো আট বার জপ করতে হবে। আপনারা এই মন্ত্রটি মিনিমাম কিছুদিন জপ করুন, এখন সন্ধ্যাবেলা দেখবেন ফল খুব ভালো পাচ্ছেন। আপনারা নিজেরাই দেখবেন লাস্টে এসে কমেন্ট করছেন যে হ্যাঁ আপনারা ফল পেয়েছেন। এরকম অনেকেই কমেন্ট করে যায় যে ফল পেয়েছে, উপকৃত হয়েছে ভীষণভাবে। আশা করি আপনারাও হবেন। আমি নিজে হয়েছি, আমি নিজে ফল পেয়েছি এর। তো আপনারা অবশ্যই একবার করে দেখতে পারেন, আশা করি ফল পাবেন, খুব ভালো ফল পাবেন, পাবেনই। আমি যেহেতু নিজে ফল পেয়েছি, আপনারাও পাবেন। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারা দেখেও বেশ কিছুটা উপকৃত হয়ে থাকে। নতুন চ্যানেলে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, আজ আসি।